বাগানের প্রত্যেকটা গাছের জন্য একটি অতুলনীয় তরল জৈব সারের কথা যদি বলেন, তাহলে দেখুন আজকের এই ভিডিওটা। তৈরি করবার জন্য খরচ করতে হবে না একটি পয়সাও। দেখে হয়তো ভাবছেন এর মধ্যে কোনো রকম রং মেশানো হয়েছে, কিন্তু কোনো রং এর মধ্যে নেই। আজকে যদি এর প্রসেসিং আপনি শুরু করেন, 5 দিন পরেই গাছের গুঁড়িতে ব্যবহার করা যাবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. চ্যানেলে একটাও শর্ট ভিডিও ছিল না, আপনারা অনেকে দেখতে চান, তাই কিছুদিন শুধুমাত্র শর্ট দিয়েছিলাম। তো যাই হোক, আবার লম্বা ভিডিওতে ফিরছি। তরল জৈব সার আমরা অনেক রকমভাবেই তৈরি করি। সমস্যা হয় তরল তৈরি করতে গিয়ে, অর্থাৎ তরল জৈব সার তৈরি করতে গিয়ে অনেক দুর্গন্ধ ছড়ায়। কিন্তু আজকে যে সারটা আপনারা দেখছেন, এই যে রঙিন সার, এটা তৈরি করবার জন্য কোনো রকম দুর্গন্ধ ছড়াবে না। আর আগেই বললাম, একটা টাকাও আপনার খরচ হবে না এবং বাগানের প্রত্যেকটা গাছে এটা ব্যবহার করতে পারবেন। আজকে শুরু করলে 5 দিন পর থেকেই গাছের গুঁড়িতে ব্যবহার করা যাবে। তাহলে চলুন দেখে নেই কি কি উপাদান মিশিয়ে এটা তৈরি করা হয়েছে এবং এর মধ্যে গাছ কি কি খাদ্যগুণ পাবে। সকাল সন্ধ্যা বাড়িতে আমরা ঠাকুর পুজো দেই। ঠাকুর পুজোর সবথেকে বড় একটা উপকরণ হলো ফুল। পুজো দেওয়ার কিছুক্ষণ পরে অথবা পরের দিন সকালবেলায় ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য এই ফুলগুলো আমরা ফেলে দিই। আজকের পর থেকে আর ফেলে দেবেন না, ঠিক এই কাজটা করুন। পাশে একটা পাত্রের মধ্যে কিছু জল নিয়েছি, জলের মধ্যে ফুল যা কিছু আছে এর সাথে বেলপাতা, তুলসী পাতা, আম্রপল্লব যা কিছু আমরা পুজোর উপকরণ হিসেবে ব্যবহার করি, সেই প্রত্যেকটা জিনিস এভাবে জলের মধ্যে জমা করুন। এবার এটাকে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিন, তারপরে ঢাকনার মাধ্যমে মুখটা বন্ধ করে রেখে দিন যে কোনো একটা জায়গায়। সেটা বাগানের জায়গাতেও রাখতে পারেন অথবা বারান্দাতেও রেখে দিতে পারেন। পাশে যে পাত্রটা দেখছেন, এটা আমি 5 দিন আগে রেখেছিলাম ঠিক একই পদ্ধতির মাধ্যমে। জলের রংটা রীতিমতো পাল্টে গেছে। এর কারণ হলো ফুল থেকে যে নির্যাসগুলি বেরিয়েছে, বিশেষ করে লাল রঙের যে ফুলগুলো আছে, সন্ধ্যা মালতী ফুল, এই ফুলগুলো লাল হয় আর লাল রংটার জন্যই কিন্তু জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখান থেকে যেগুলো ডিকম্পোস্ট হয়নি, অর্থাৎ এই যে আম্রপল্লবটা আছে, এটা এখনও ডিকম্পোস্ট হয়নি, এটাকে একটু সরিয়ে দেবো, মানে ফেলে দেবো না, সরিয়ে দিয়ে জলটা আমরা গ্রহণ করতে পারি একটা পাত্রের মাধ্যমে। যেমন পাশে একটা আমি পাত্র নিয়েছি, এই পাত্রে কিছু পরিমাণ জল নিয়ে নিতে হবে। অর্ধেক, এই পাত্রের অর্ধেক জল আমি নিয়ে নিলাম। দেখুন, এখন এটা সরাসরি গাছে ব্যবহার করাটা উচিত হবে না, এর সাথে মিশিয়ে নিতে হবে সমপরিমাণ সাধারণ জল, অর্থাৎ 1:1 অনুপাতে সাধারণ জল মেশাতে হবে। সাধারণ জল মেশানোর পর জলের কালারটা একটু চেঞ্জ হয়েছে। এখন এটা আমরা গাছের গুঁড়িতে ব্যবহার করতে পারবো। পাশাপাশি যে জলটা আমরা নিয়ে নিলাম, এখানে পুনরায় আরেকটু জল দিয়ে দিন।
এটা একবার নয়, বেশ কয়েকবার ব্যবহার করা যাবে। আর আম্রপল্লব যেটা ভেসেছিল সেটাও আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে এই জলের সংস্পর্শে থাকতে থাকতে। বাগানের কোন ধরনের গাছে ব্যবহার করবেন? ফল গাছ থেকে শুরু করে সবজি গাছ, ফুল গাছ, প্রত্যেকটা গাছে ব্যবহার করা যাবে। ব্যবহার করবার আগে গুড়ির মাটি সামান্য খুঁড়ে নেবেন, তবে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষ্টির মধ্যে অথবা বর্ষার মধ্যে কখনোই ব্যবহার করবেন না, কারণ এই সময় গাছের গুড়ির মাটি খুবই নরম থাকে এবং ভিজে থাকে, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যখন মাটিটা শুকনো থাকবে একমাত্র তখনই ব্যবহার করবেন। এখান থেকে গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবে, পাশাপাশি পটাশের চাহিদাও পূরণ হবে। এটা আপনি সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারেন। আমি যেটা দেখালাম, যেটা দেখলেন, আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই বলি, বাগান যখন করবেন সেটা আপনার শখের বাগান, চেষ্টা করুন জৈব পদ্ধতির মাধ্যমে করবার। এখানে একটা আনন্দ আছে যেটা রাসায়নিকভাবে করলে হয়তো পাওয়া যায় না। গাছ দেখতে সুন্দর হয়, কিন্তু সেই গাছকে প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয় থেকে বাঁচিয়ে রাখা অসম্ভব হয়ে যায়। কিন্তু যখন আপনি জৈবভাবে করবেন, দেখবেন গাছ শক্তিশালী হবে। তাই চেষ্টা করুন। আর ফুল, যে ফুলটা আমরা প্রত্যেকেই ব্যবহার করি, এমনকি যে ফুলগুলো গাছের মধ্যে ঝরে যায়, নিচে পড়ে থাকে, সেগুলোও ব্যবহার করা যেতে পারে। খুব সহজ পদ্ধতি, শুধুমাত্র 5 দিনের ব্যবধানেই আমরা গাছের গুঁড়িতে ব্যবহার করতে পারবো। চ্যানেলের তথ্য যদি ভালো লাগে, যদি ভিডিওগুলো পছন্দ হয়, তাহলে প্লিজ সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবার একটু চেষ্টা করবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।